আওয়ামীলীগ বিএনপি উভয়ই এখন কঠিন অবস্থানে। দর্শক, কথা বলছি ভারতীয় পণ্য বর্জন ইস্যু। রাজনীতিতে ভারতীয় পণ্য বর্জন ইস্যুটা এমন একটা অবস্থান নিয়েছে যে এই ইস্যুকে কেন্দ্র করেই রাজনীতিতে নতুন সমীকরণ হতে যাচ্ছে এবং at the end of the day এটা বিএনপির জন্য সুখবর। আমি সেভাবেই প্রেজেন্ট করতে চাই, আপনাদেরকে দেখাবো। দর্শক, আওয়ামী লীগে দৌড়ঝাঁপ শুরু হয়ে গিয়েছে, ভারতের হাইকমিশনার দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন, তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে। ভারতীয় প্রোডাক্ট আওয়ামী লীগ এবং ভারত উভয়ের উপর বিএনপির যে ছিটেফোঁটা ঘোষণা, রুহুল কবির রিজভীর চাদর ছুঁড়ে ফেলা, এতেই বড় প্রভাব পড়েছে। গণমাধ্যম শিরোনাম করছে ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে মুখোমুখি আওয়ামীলীগ বিএনপি। হ্যাঁ, মুখোমুখি আওয়ামীলীগ বিএনপি। এখন ভারতীয় পণ্য বর্জন বা যে কোনো দেশের পণ্য বর্জন, এটা তো একেবারেই ব্যক্তিগত অধিকার। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টও জানিয়েছে এটা ভোক্তাদের একান্তই ব্যক্তিগত অধিকার, ব্যক্তিগত অধিকারকে তারা শ্রদ্ধা করে। কিন্তু আওয়ামী লীগ এত খ্যাপলো কেন? ওবায়দুল কাদের পাগলের প্রলাপ বলছে, উন্মাদ বলছে, শিষ্টাচার বহির্ভূত কত কিছুই না বলছে আওয়ামী লীগের এই বিএনপির এই আচরণকে, ভারতীয় পণ্য বর্জনের যা সংহতিকে। বিএনপি কিন্তু মাঠে নামেনি অথবা এই বিষয়ে তেমন কোনো প্রচারণা চালাচ্ছে না, যা সংহতি জানিস, that is very simple. তো এতেই ওবায়দুল কাদেরের মাথা খারাপ, খুব উত্তেজিত হয়ে গেছেন। বোঝা যায় বিএনপির এই ঘোষণায় কাজ হচ্ছে, বোঝা যায় যে প্রচণ্ড চাপে আছে, নতুন চাপে আছে আওয়ামী লীগ, এর ফলে এখন তারা উত্তেজিত। ভারতীয় পণ্য বর্জন এই ক্যাম্পেইন কাজ করছে, কাজ করবে। ভারতকে ভয় ধরবে, মালদ্বীপে যেরকম মার খেয়েছে সেরকম মার খায় কিনা সেই ভয় ধরবে। বিএনপি এবার হিসাব নিকাশ করেই সামনের দিকে এগোচ্ছে, যদিও বিএনপিতেও ভারতের দালাল রয়েছে। এটাই হচ্ছে সুখবর রাজনীতি। দর্শক, একান্তই ব্যক্তিগত সিদ্ধান্ত কোন দেশের পণ্য কে কিনবে কি কিনবে না, তাতে আওয়ামী লীগের খেপে যাওয়া, মুখোমুখি অবস্থানে দাঁড়ানো, বিএনপির বিরুদ্ধে নতুনভাবে দাঁড়ানো, এতেই বোঝা যায় যে এই সিদ্ধান্তে কতটুকু কাজ হচ্ছে। সময় টিভি এই শিরোনামে রিপোর্ট করেছে, ভারতীয় পণ্য বর্জন ইস্যুতে মুখোমুখি আওয়ামীলীগ বিএনপি। ভারতীয় পণ্য বয়কটের নামে বিএনপি বাজার ব্যবস্থাকে অস্থিতিশীল করতে চায় বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আচ্ছা, অস্থিতিশীল হবে কেন? ওপেন মার্কেট ইকোনমি, সেখানে যে কেউ যে কারো পণ্য বর্জন করবে বা কিনবে, এটা তো option, it's freedom of choice, it's also constitutional right to give up something or to take something. কোন দেশের পণ্য কিনবে কি কিনবে না, কোনটা কিনবে কোনটা কিনবে না, এটা একেবারেই ব্যক্তিগত অধিকার। আর সেটাকে এখন নিজেরা বাজার ব্যবস্থাপনা করতে ব্যর্থ হয়ে এখন বিএনপির গণতান্ত্রিক অধিকার বা জনগণের বা ভোক্তাদের যে গণতান্ত্রিক অধিকার, কোনো বর্জন গ্রহণ করা বা বর্জন করা, সেটার উপর এখন আওয়ামী লীগ হস্তক্ষেপ করার চেষ্টা করছে। নানান কিছুই বলেছেন, চাদর পোড়ানো এটাকে রাজনৈতিক দেউলিয়ত্ব বলেছেন, বিএনপির এরপরে নির্বাচনে ভারত আওয়ামী লীগকে সহযোগিতা করায় জনগণ দেশটির পণ্য বয়কটের ডাক দিয়েছে বলে দাবি করেছে বিএনপি। হ্যাঁ, বিএনপি কিন্তু ভারতীয় পণ্য বয়কটের ডাক দেয়নি, জনগণ যে পণ্য বয়কট করছে বিএনপি সেটাকে সমর্থন জানিয়েছে, আর এই সমর্থন জানানোতেই আওয়ামী লীগের 12টা বেজে গেছে। আরও অনেক কিছুই বলছেন ওবায়দুল কাদের, উগ্র মানসিকতা বলে আখ্যায়িত করছেন, শিষ্টাচার বহির্ভূত সেটাও বলছেন, ইত্যাদি ইত্যাদি বলছেন। প্রতিবেশী রাষ্ট্রকে বয়কটের মতো কথা না, প্রতিবেশী রাষ্ট্রকে বয়কটের কথা বলেনি, প্রতিবেশী রাষ্ট্রকে একটা বার্তা দেওয়া হচ্ছে এর মাধ্যমে, তারা যেন বাংলাদেশের সাথেও প্রতিবেশী সুলভ আচরণ করে, রাজনীতিতে অযাচিত হস্তক্ষেপ না করে। এই বিএনপি তো প্রতিবেশী রাষ্ট্রকে বয়কটের কথা বলেনি, বিএনপি বারবার বলছে আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই, জনগণের সাথে সম্পর্ক, ভারত বিরোধিতা নয়, ভারতের আধিপত্যবাদ বিরোধিতা। এবং ভারতের আধিপত্যবাদ বিরোধিতার জন্যে ভারত সরকারকে বার্তা দেওয়ার অংশ হিসাবে ভারতীয় পণ্য বয়কট, এই মজেজাটা তো বুঝতে হবে। বিএনপি সুসম্পর্কই চায়, বরং ব্যালেন্সড সম্পর্ক চায়, এটাই হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগের এই কঠিন অবস্থানের বিপরীতে বিএনপিও একেবারে মুখোমুখি অবস্থানে আছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিতর্কিত দাবি করে বিএনপি নেতারা বলছেন, ভারত এই নির্বাচন সরকারকে সহযোগিতা করেছে, আর তাই জনগণ ভারতীয় পণ্য বয়কটের ডাক দিয়েছে, যাতে সংহতি জানিয়েছে বিএনপি। এখন ভারত সহযোগিতা করেছে এটা তো আওয়ামী লীগ স্বীকার করছে। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য জয়নুল আবেদিন ফারুক বলেন, বিভিন্ন সামাজিক মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি জনগণ ভারতীয় পণ্য বর্জন করেছে, আমরা এতে সংহতি প্রকাশ করছি। এই বিষয়টা কিন্তু আবার বুঝতে হবে, বিএনপি পণ্য বয়কটের ডাক দেয়নি, বিএনপি জনগণের কিছু অ্যাক্টিভিস্টের সিদ্ধান্তকে, ইনিশিয়েটিভকে যা সাপোর্ট করেছে, সংহতি জানিয়েছে, not more than that of. সব গণতান্ত্রিক দেশের কাছে 7 জানুয়ারি নির্বাচন অগ্রহণযোগ্য দাবি করে বিএনপির এই নেতা বলেন, ভারত এই নির্বাচনে সরকারকে সহযোগিতা করেছে, তাই জনগণ ভারতীয় পণ্য বয়কট করছে। ভারতীয় পণ্য বয়কটের আহ্বানে বিএনপি সংহতি অব্যাহত থাকবে। ফারুক বলেন, চলমান রাজনৈতিক সংকট তীব্র থেকে তীব্রতর হচ্ছে, ডামি সরকার দেশের মানুষের অধিকার সংরক্ষণ করতে পারেনি, গণতন্ত্রের কথা মুখে বলে উল্টো গণতন্ত্র হরণ করছে তারা। যাই হোক, বিএনপি যে এই অবস্থানের উপর ইস্তেকামাত থাকবে এটা বিএনপি জানিয়ে দিয়েছে। চমৎকার। আমরা বিএনপিকে বলতে চাই, বিএনপিতে দেশপ্রেমিক নেতা যারা, জয়নুল আবেদিন ফারুক, গয়েশ্বরচন্দ্র রায়, রুহুল কবির রিজভী, ইঞ্জিনিয়ার ইশরাক, এদেরকে আমরা সামনে দেখতে চাই। এবং বিএনপির ভেতরেও ভারতীয় প্রোডাক্ট যারা আছে তাদের বিষয়েও এই দেশপ্রেমিক নেতাদের সোচ্চার থাকতে হবে, সতর্ক থাকতে হবে।